কুমিল্লা এক ব্যতিক্রমী বৃক্ষ, নাম যার মনসা। পৃথিবীতে বিভিন্ন রং বেরঙের বৃক্ষের সাথে মানুষের পরিচিতি থাকলেও এই মনসার সাথে কতটা পরিচিত মানুষ? স্থানীয় মানুষের তথ্য মতে পাঁচশো বছরের পুরনো বৃক্ষটির অবস্থান কুমিল্লা জেলার বরুড়া উপজেলার জলম ইউনিয়নের অন্তর্গত বেওলাইন গ্রামে। বেওলাইন গ্রামের মধ্য ভূখণ্ডে বুক ছিঁড়ে দাঁড়িয়ে থাকা দানবাকৃতির এই গাছটিকে নিয়ে নানান ধরনের বিশ্লেষণ থাকলেও নেই কোনো রকম জন্মের সন্ধান। কেউ বলছেন দুইশো বছরের, আবার কেউ বলছে পাঁচশো বছরেরও অধিক পুরনো এই গাছটি। সঠিক এই গাছটির কত বছর হতে পারে তার কোনো রকম তথ্য নেই এই গ্রামের মানুষের কাছে।
তার বয়স প্রায় দুশো বছর, কারণ আমার বাবাকেও জিজ্ঞেস করছি, বাবাও এর ইয়া দিতে পারে না যে এটা কত বছর বয়স। আমার বয়সটা প্রায় পঞ্চাশ, আমিও দেখতেছি সে সেম একই অবস্থা, লাইক নাই।
একই অবস্থা,
অনেকে বলে যে সাপ আছে, সাপ আছে, এটাই জানি, এটার গোড়াতে সাপ থাকে। এবং এখানে যারা হিন্দু সম্প্রদায় আছে তারা প্রতি বছর এখানে পূজা করে। এদেরকে জিজ্ঞেস করলে যে বলে যে এখানে সাপ আছে, আমরা সাপের পূজা করি।
মনসা নামে পরিচিত এই গাছটি অনেকেই পুরনো তেঁতুল গাছ বলে আখ্যায়িত করে থাকেন। মনসা নামে পরিচিত গাছটিকে ঘিরে কিছু রহস্য বিরাজমান এ গ্রামের মানুষের কাছে। জিনভূত এবং কি সাপকে ঘিরেও বিভিন্ন ঘটনা রয়েছে এই গাছটিকে নিয়ে।
আমি আমার দাদা থাকাকালীন অবস্থায় আমি দাদাকে জিজ্ঞেস করছিলাম যে দাদা এই গাছটা সম্পর্কে কিছু বলেন, বা এটা এত অদ্ভুত কেন, বা এটা এই রহস্যটা কি? দাদা বলছিল এটা অনেক পুরনো তেঁতুল গাছ। তো এটার এলাকাতে আমার দাদা বলছিল এটা মনসা নামে পরিচিত, এক নামে এই গাছটিকে সবাই চিনে, জায়গাটিকেও চিনে। তো আমি এখনো আদৌ পর্যন্ত জানি না এটার সঠিক বয়সটা কত। এবং যারা মুরব্বী তাদেরকে জিজ্ঞেস করেছে, তারাও বলেছে এটা নির্ধারিত কোনো বয়স নেই বা নির্ধারিত কোনো দেখতে পাচ্ছি না। কেউ বলছে দুইশো বছর, কেউ তিনশো বছর, কেউ পাঁচশোর ঊর্ধ্বে চলে যাচ্ছে এই গাছটা সম্পর্কে। অথবা আমাদের যে পূর্বে যে পুরুষ ছিল মুরব্বীরা, তারা বলে গিয়েছিল এখানে কিছু কিছু জিন পরির আসর বা বিভিন্ন খারাপ এখানে থেকে থাকে, এই কারণে এখানে আমাদেরকে আসতে বারণ করতো যে এখানে যাইস না, আমাদেরকে বারণ করতো।
ইতিহাস ঐতিহ্যে ঘেরা জলম ইউনিয়নের অন্তর্গত বেওলাইন গ্রামটিতে এই গাছটি ইতিহাসের একটি অংশ এমনটাই মনে করে এই এলাকার সাধারণ মানুষ। মোহাম্মদ রাকিব, Cumillar Zamin.